আমাদের বাঙালিদের যে কোনো শুভ অনুষ্ঠান বলুন আর খাওয়ার শেষ পাতে বলুন, মিষ্টি খাওয়ার প্রচলন কিন্তু অনেক আগে থেকে চলে আসছে। আর আমাদের মিষ্টির তালিকাও কিন্তু অনেক লম্বা এবং তাদের মধ্যে অন্যতম হলো কিন্তু chomchom. তবে এই চমচমের এখন আছে কিন্তু অনেক রকমের ভ্যারিয়েশন। তাই আজকে আমি আপনাদেরকে একেবারে মিষ্টির দোকানের স্টাইলে খুব সহজ ও সিম্পল পদ্ধতিতে কাস্টার্ড মালাই চমচম বানিয়ে দেখাবো। আর এটা কিন্তু একটু আনকমন রেসিপি হলেও এটার স্বাদ একেবারেই অতুলনীয়। তবে এটাতে কিভাবে পারফেক্ট মিষ্টির দোকানের মতো স্বাদ আনতে পারবেন তার জন্য থাকবে কিন্তু বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
প্রথমে আমি চমচমটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা বারকোষের ভেতরে নিয়ে নিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ কাপ জল ঝরানো ছানা, ওয়ান টিস্পুন ময়দা ও ওয়ান টিস্পুন সুগার। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু একটু প্রেশার দিয়ে এভাবে ডলে ডলে মাখতে হবে, কেননা এটাকে যত বেশি স্মুথ করে মেখে নেওয়া যাবে তাতে করে কিন্তু চমচমগুলো তত বেশি ফুলবে এবং চমচমের গাটাও কিন্তু বেশ স্মুথ হবে। দেখুন এ পর্যায়ে এটাকে কিন্তু আমার স্মুথ করে মেখে নেওয়া কমপ্লিট। এখন আমি একে একে লেচি কেটে নিচ্ছি যাতে সব মিষ্টিগুলো সমান সাইজের হয়। আর আপনাদের পছন্দ অনুসারে কিন্তু সাইজটাকে এর থেকে সামান্য একটু ছোট বড় করে কেটে নিতে পারেন। দেখুন লেচিটা কিন্তু আমার কেটে নেওয়া কমপ্লিট। এবার আমি একে একে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আর চমচমের কিন্তু অনেক রকমের শেপ হয়, আজকে আমি কিন্তু লম্বাকৃতির শেপটাই দিচ্ছি। সেম ওয়েতে আমি কিন্তু বাকি সবগুলো শেপ দিয়ে নেব। দেখুন এ পর্যায়ে চমচমগুলোকে কিন্তু আমার শেপ দিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সুগার, তিন কাপ জল ও পাঁচটা এলাচ। আর আপনারা যদি এলাচের স্মেলটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। এখন আমি এটাকে ঢেকে রেখে দেব যতক্ষণ না সুগার সিরাপটা খুব ভালো করে ফুটে উঠছে। দেখুন সুগার সিরাপটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে ছানার বলগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রথমে আমি কিন্তু এগুলোকে হাই ফ্লেমে দশ মিনিট মতো কুক করে নেব। তারপরে আমি কিন্তু ফ্লেমটাকে কমিয়ে মিডিয়াম টু লোতে করে দেব। এখন আমি এটাকে ঢেকে দিলাম দশ মিনিটের জন্যে।
দেখুন চমচমগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এ পর্যায়ে চমচমগুলো কিন্তু ভীষণই সফট থাকে, তাই আমি এটাকে আলতোভাবে ধরে এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এভাবে করে কিন্তু এগুলোকে মাঝে মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। স্পেশালি কাস্টার্ড মালাই চমচম বানাতে হলে কিন্তু চমচমের কালারটা সাদা রাখতে হবে, তাই আমি এগুলোকে কিন্তু মিনিমাম দুই ঘন্টা মতো কুক করে নেব। আবারও আমি এটাকে ঢেকে দিলাম বাকিটা হওয়ার জন্যে। দেখুন চমচমগুলো কিন্তু আমার পারফেক্টলি কুক হয়ে গেছে। আর তাছাড়া দেখুন চমচমের কালারটা কিন্তু আমার সাদাই আছে। সবশেষে আমি এখানে অ্যাড করছি হাফ কাপ ঠান্ডা জল, তাতে করে কিন্তু চমচমগুলো বেশ সফট হবে। এখন আমি এটাকে এক ঘন্টা মতো ঢেকে রেখে দেব। এই পর্যায়ে চমচমগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এবার আমি একটা বোলের উপরে এভাবে একটা স্ট্রেনার সেট করে নিচ্ছি। এখন আমি স্ট্রেনারের ভেতরে একে একে চমচমগুলো দিয়ে মিনিমাম পনেরো মিনিট মতো রেখে দেব। তাতে করে কিন্তু চমচমগুলোর ভেতর থেকে রসটা বেরিয়ে আসবে। এখন আমাকে কিন্তু পনেরো মিনিটের জন্য ওয়েট করতে হবে। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে চার কাপ মিল্ক ও one and half table spoon custard powder. এরপরে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে কাস্টার্ড পাউডারটাকে মিল্কের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই কাস্টার্ড পাউডারটাকে কিন্তু মিল্কটা ঠান্ডা থাকা অবস্থাতেই মিশিয়ে নিতে হবে, তাতে করে কিন্তু মালাইটাতে খুব সুন্দর একটা কালার আসবে। দেখুন এ পর্যায়ে এটা কিন্তু আমার মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন ওভেনটা অন করে দিয়ে আমাকে কিন্তু ওয়েট করতে হবে এটা একটু ফুটে ওঠার জন্যে। দেখুন মিল্কটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর এ পর্যায়ে আমি এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যাতে এটা আবার উতলে না পড়ে। আর এটাকে এখন আমি কিন্তু আনুমানিক দশ মিনিট মতো কুক করে নেব। এটা মিনিট পাঁচেক কুক হওয়ার পরে আমি এখানে অ্যাড করছি হাফ কাপ সুগার। আর আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে সুগারটাকে একটু কম বেশি করে নিতে পারেন। এটাকে কিন্তু আমার দশ মিনিট মতো কুক করে নেওয়া কমপ্লিট। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি সেই চমচমগুলো। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এ পর্যায়ে আমি এটাকে কিন্তু পাঁচ মিনিট মতো কুক করে নেব।
এই পর্যায়ে আমি এটাকে কিন্তু এর থেকে বেশি ঘন করব না, কেননা পরে কিন্তু এটা একটু ঠান্ডা হলেই আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমি ওভেনটা অফ করে দেব। তারপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে এটা একটু ঠান্ডা হওয়ার জন্যে। এটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। আর তাছাড়া দেখুন এটাতে কত সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো কুচানো পেস্তা বাদাম। তাতে করে কিন্তু কাস্টার্ড মালাই চমচমের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। তবে এটা কিন্তু একেবারেই অপশনাল। দেখুন এটা কিন্তু এখন পরিবেশনের জন্যে একদম রেডি টু গো। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.